নমস্কার সুপ্রিয় দর্শক, কেমন থাকবে আবহাওয়া, আবহাওয়া দপ্তর কী জানাচ্ছে, চলো আমরা জেনে নিই।
আজ শুক্রবার।
শনিবার থেকেই আবহাওয়াতে বড় বদল, প্রবল ঝড় বৃষ্টিতে ভিজবে কোন কোন রাজ্য? আগামী কয়েকদিন ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করল আবহাওয়া দপ্তর। পশ্চিমী ঝঞ্ঝার ফলে হিমালয় থেকে বৃষ্টির মেঘ ছুটে আসছে এদিকে। কয়েকদিন আগে একটি পশ্চিমী ঝঞ্ঝা তৈরি হয়েছিল, এরপর গত 24 ঘন্টায় আরও একটি ঝঞ্ঝা তৈরি হয়েছে। এর ফলে আগামী কয়েকদিন দেশের বেশ কয়েকটি রাজ্যে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে। শনিবার থেকে বদল হবে আবহাওয়া। ভারতের কোন কোন রাজ্যে ভারী বৃষ্টি হবে চলো আমরা জেনে নিই। ভারী বৃষ্টি হবে তামিলনাড়ু, পুদুচেরি, কেরালা এবং কর্ণাটক, তার সঙ্গে অরুণাচল প্রদেশ বিভিন্ন প্রান্তে কিন্তু পাশাপাশি ঘন কুয়াশার দাপট থাকবে। উত্তরপ্রদেশ, উত্তরাখণ্ড, হিমাচল প্রদেশ, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, পশ্চিমবঙ্গ, সিকিম এবং উড়িষ্যার সীমান্তে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে। আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে বলা হয়েছে, জম্মু কাশ্মীর, লাদাখের বিভিন্ন প্রান্তে হালকা বৃষ্টি হবে। পশ্চিমী ঝঞ্ঝার জেরে দেশের বিভিন্ন প্রান্তে যে বৃষ্টি হবে তা নয়, হিমালয়ের বিভিন্ন অংশে বরফের চাদর রয়েছে, ফলে সেখান থেকে ফের শীতের ইঙ্গিত রয়েছে। হালকা বৃষ্টি হবে পাঞ্জাব, হরিয়ানা, উত্তরপ্রদেশ, দিল্লিতে। লাদাখ, হিমাচল প্রদেশ, জম্মু কাশ্মীর বিভিন্ন অংশে নতুন করে তুষারপাতের সম্ভাবনা রয়েছে। গুলমার্গ থেকে শুরু করে সেখানকার বিভিন্ন স্থানে বর্তমান তাপমাত্রা 9 ডিগ্রি থাকলেও সেখানে থেকে ফের মাইনাসের নেমে যেতে পারে তাপমাত্রা। বৃহস্পতিবার কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা 26.7 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা ছিল 21 ডিগ্রি সেলসিয়াস। আগামী 3 দিনে কলকাতা সহ দক্ষিণবঙ্গে সর্বনিম্ন তাপমাত্রা আরও 2-4 ডিগ্রি সেলসিয়াস বাড়তে পারে। পরের সপ্তাহতেই শুরুতেই তাপমাত্রা বিশেষ কোনো হেরফের হবে না, অর্থাৎ জানুয়ারির শেষ থেকে ফেব্রুয়ারির শুরুতে ভরা মাঘেও শীতের আমেজ মিলবে না। দক্ষিণবঙ্গের উত্তর 24 পরগনা, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পূর্ব ও পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ ও নদিয়ায় ভোরে হালকা কুয়াশা থাকতে পারে। আগামীকাল শুক্রবার কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব ও পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ ও নদিয়াতে হালকা কুয়াশার পূর্বাভাস রয়েছে। তো আমরা এবার জেনে নেব আগামী 10 দিনে কোথায় কেমন বৃষ্টিপাত হবে। চলো আমরা জেনে নিই কোথায় কেমন 10 দিনে বৃষ্টিপাত হবে এবং বঙ্গোপসাগরে কোনো নতুন নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা আগামী 10 দিনের ভিতরে আছে কি নেই। তো বন্ধুরা, আমরা চলে এসেছি, একদম চলে যাচ্ছি আমরা মেঘমালাতে। মেঘমালাতে আমরা চলে যাব। এর ফলে আমরা জানতে পারবো কোথায় কেমন মেঘ রয়েছে এবং কোথায় কোথায় বৃষ্টিপাত চলছে। আমরা দেখতে পাচ্ছি যে পূর্ব ভারতের রাজ্যগুলিতে হালকা মাঝারি বৃষ্টিপাত চলছে। বাংলাদেশের কিছু অংশে দেখতে পাচ্ছি যে বৃষ্টিপাত চলছে এবং বাংলাদেশে কিন্তু মেঘ রয়েছে। এবং শুক্রবার সকালে 6টার সময় আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের কিছু অংশে কিন্তু মেঘলা হয়ে রয়েছে। কোন কোন অংশে মেঘলা রয়েছে আমরা দেখছি পূর্ব বর্ধমান এবং মুর্শিদাবাদের কিছু অংশে কিন্তু মেঘলা থাকবে। তার সাথে বাঁকুড়াতেও কিন্তু কিছু অংশে বাঁকুড়ার মেঘলা থাকার সম্ভাবনা থাকছে। আমরা এবার বঙ্গোপসাগরের দিকটা লক্ষ্য করব যে কোনো নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা আছে কি নেই। বঙ্গোপসাগর আরব সাগরটা আমরা লক্ষ্য করব কোনো নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা আছে কি নেই সেটি আমরা জানবো এখন। শুক্রবার থেকে আমরা শনিবার চলে যাব। শনিবার আমরা চলে গেলাম, কোনো নিম্নচাপ কিন্তু নেই বঙ্গোপসাগরে। আমরা চলে যাব রবিবার। রবিবারও আমরা দেখতে পাচ্ছি যে পরিষ্কার হয়ে রয়েছে আকাশ, পশ্চিমবঙ্গের দিকে কিন্তু কোনো মেঘ নেই। তোমরা লক্ষ্য করবে কোনো ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে নাকি বঙ্গোপসাগর বা আরব সাগরে। সোমবারেও আমরা দেখতে পাচ্ছি পরিষ্কার আকাশ রয়েছে পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশে এবং বঙ্গোপসাগরে কিন্তু কোনো মেঘ থাকছে না। মঙ্গলবারও পরিষ্কার আকাশ, বুধবারও পরিষ্কার আকাশ হয়ে রয়েছে বঙ্গোপসাগরে, কোনো কিন্তু মেঘ আমরা দেখতে পাচ্ছি না, ভারী মেঘ কিন্তু নেই। বৃহস্পতিবারও সেম, কোনো বৃষ্টিপাত বা ঘূর্ণিঝড় বা নিম্নচাপ কোনো কিন্তু কিছু নেই। আমরা আস্তে আস্তে এগিয়ে যাব। শনিবার 8 তারিখ চলে গেছি আমরা, ফেব্রুয়ারি 8 তারিখ চলে গেছি, 9 তারিখ চলে গেলাম আমরা, কোনো কিন্তু নিম্নচাপ বা ঘূর্ণিঝড় আমরা দেখতে পাচ্ছি না। আমরা সোমবার চলে যাচ্ছি, একদম 10 দিনের আবহাওয়া আমরা দেখে নিলাম। সোমবার দিন শুধুমাত্র আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে দক্ষিণ 24 পরগনা এবং পূর্ব মেদিনীপুর আর উত্তর 24 পরগনা কিছু অংশে হালকা বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছি সোমবার। এবং একটু এগিয়ে যাবো সোমবারের দিনটা, দুটোর দিকে চলে গেলাম, দুপুর দুটোর দিকে একটু নেট স্লো আছে, আমরা একটু অপেক্ষা করব।
দুপুর 2টোর দিকে আবারও কিন্তু পরিষ্কার হয়ে যাচ্ছে দুপুরের দিকে। সকালের দিকে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে সোমবার দিন 10 তারিখ, 10ই ফেব্রুয়ারি কিন্তু এটি। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। কোনো কিন্তু নিম্নচাপ থাকছে না বঙ্গোপসাগর বা আরব সাগরে, এবং পশ্চিমবঙ্গের আবহাওয়া কিন্তু শুষ্কই থাকবে, কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না। এবং বাংলাদেশে আমরা দেখতে পাচ্ছি যে শুধুমাত্র কাল শুক্রবার বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, তারপরে আবারও কিন্তু পরিষ্কার আকাশ হয়ে যাবে। কাল শুক্রবার বাংলাদেশে মেঘ থাকবে এবং বৃষ্টিপাত কিছু অংশ কিন্তু হবে। ঢাকাতেও হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে আমরা দেখতে পাচ্ছি যে ঢাকা, সিলেট এখানে আমরা দেখতে পাচ্ছি যে হালকা মাঝারি বৃষ্টিপাত থাকবে। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে আবহাওয়ার আপডেট পাওয়ার জন্য।